এই সেরি, কি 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 মা, সারাটা দিন মোবাইল পড়ে থাকে। শোন, তোর চাচির নানির খালার ফুফার ঘরের সতীনের নানির ভাবি আইতাছে, বুঝছত? আচ্ছা মা, ওই বাবিডাই কেডা? আল্লাহ, তুই তোর জলে খান্টিরেও চিনস না? জলে খান্টি? তাড়াতাড়ি সবকিছু লুকাই গাড়ি, তাড়াতাড়ি সবকিছু লুকাই রে। এবার কোনো চিন্তা নাই, আন্টির বাচ্চা এসে আমার কোনো কিছু খুঁজে বের করতে পারবো না। বাবা চলে আসছে। বাবি আইছেন আমনে? হ্যাঁ, বাট ভাবির রাস্তায় যত গরম, মাই গড, একদম ঘেমে গেলাম। মাই গড। আপনার মাইয়ে এলিজাবেথ আহে নাই? হ্যাঁ হ্যাঁ আসছে তো, এই যে। বাচ্চা। যাও মাঝি আপুর লগে মাঝি আপু রুমে গিয়ে খেলো গা। ভাবি আয়েন, আমরা গল্প করি। হ্যাঁ বাবাই চলেন। হাই, তুমি আসছো কেন এদিকে? হ্যাঁ, ওইটা কি? এটা এটা মোবাইল, তোমার খেলার কোনো জিনিস না, বুঝছো? ওইটার ভিতর গেম আছে? না নাই, এই মোবাইলে না কোনো গেম নেই, বুঝছো বাবু? আছে আছে, না না দাও আমাকে, আমি খেলবো। বলছি না দিব না, তা এত কথা বলো কেন তুমি? তুই অনেক পচা, থু, তুমি আমাকে ছ্যাপ দিলা, ছি। তোমাকে তো আমি না, ও মাই গড, আমার এলিজাবেথ কান্না করছে কেন? ও মাই গড, I তোমাকে কে মেরেছে? ও মারছে আমাকে। হ্যাঁ ভাবি, আপনার মেয়েটাকে একটা শিক্ষা দিয়ে, আমার বাচ্চাটাকে মেরে কি করেছে? কেন পচে শয়তান সিঁড়ি তোর লেগা হয়ে গেছে কত আমার লাগে এটা দিয়ে তোর আজকে আমি শেষ করবো। না না।